আস্তে আস্তে রিল্যাক্স। আরে বাবা, আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আমার এই গাভীটা বাচ্চা দিছে আজকে তেরো দিন। এই যে বাচ্চাটা দেখতেছেন, এই বাচ্চাটা দিছে। তো এটা এখন পর্যন্ত আমি কৃমিনাশক যে ট্যাবলেট আছে এগুলো এখনো খাওয়াই নাই, মানে পনেরো দিন হলে তারপরে খাওয়াবো আর কি, আরো দুই দিন পরে খাওয়াবো। আসলে এই গাভীটা যখন বাছুর দিছিল তারপরের থেকে মনে করেন আমরা ক্যালসিয়াম বা জিঙ্ক এগুলো খাওয়াইতেছি। তো এখন এই যে গাভীটা দেখতেছেন না, এটা কিন্তু আমার এক লক্ষ সাত হাজার টাকা দিয়ে কিনা ছিল। এটার বাছুর হচ্ছে এটা সহ কিনছিলাম, এখন ওই বাছুরটা দিছে মাশাআল্লাহ, দুটোটা কিন্তু সার বাছুর। তো আসলে অনেক সময় দেখা যায় যে আমরা নতুন কোনো কিছু দিলে প্রথমে সবাই আসে সমালোচনা করে, এটাই বাস্তব। তো আসলে আপনি নতুন কোনো কিছু করার পরে মনে করেন এক দুই বছর চলে গেলে কই, যখন আপনি একটু সফলতার দিকে যাবেন তখন দেখবেন যে সমালোচনা যারা করছে এরা কিন্তু আর সমালোচনা করতো না, এরা দেখবেন যে এখন কি আপনারা শুধু ফলো করবো। আসলে নতুন অবস্থা অনেক কিছু করলে অনেকে সমালোচনা করে, তো সমালোচনা করলে ওইটা নিয়ে টেনশন করার কিছু নাই। সমালোচনা না করলে আপনি শিখতে পারতেন না। যেমন আমার অনেকে অনেক ভাই বেরাদার আছে যারা বুদ্ধি দেয় আমারে যে পারবে আপনি এই গরুগুলা কিনেন বা এটা করেন। তো আসলে ওনারা যেগুলা বলে বা হয়তো কেউ সমালোচনা করে অনেকে, তো আসলে ওইখান থেকে আমার আসলে শিক্ষা নেওয়ার দরকার আছে। তো যে কোনো লোক সমালোচনা যারা করে বেশিরভাগ লোক হয়তো অভিজ্ঞ খামারি আছে, তাদের অভিজ্ঞতা আছে বিধায় তারা সমালোচনা করে। আর যেহেতু আমি নতুন অবস্থা আসি, গরু পালন করার চেষ্টা করতেছি, হয়তো আমার ভুল ত্রুটি বেশিরভাগই থাকে। তো যাই হোক, এখন কত হলো এই গরুটাকে আমি মানে অনেকে আমি ইউটিউবে সার্চ দিয়ে দেখলাম যে অনেকে বলছিল, আবার কিছু ডাক্তারে বলছিল যে এক সপ্তাহ পরেও নাকি কৃমিনাশক দেওয়া যায়, আবার অনেকে বলছে পনেরো দিন পরে দেওয়ার জন্য। তো আমি চিন্তা করলাম যাক পনেরো দিন পরে দিই, যেহেতু নতুন বাচ্চা দিচ্ছে এটা পনেরো দিন পরে এটাই কৃমিনাশক দিব। একটা কথা হলো, আবার অনেকে আপনারা আমাকে বলেন যে পারলে আপনি এই যে ফ্রিজিয়ান গরু যেগুলো আছে দুধের গরু এগুলো কিনেন, কিনে শুরু করেন। আসলে প্রথম অবস্থায় ভয় লাগে এত দামি গরু কিনতে। আর একটা কথা হলো, এক তো ভয়, আর একটা কথা হলো আমাদের এদিকে এখন শুকনা খড়ের খুবই অভাব, আর শুকনা খড় পাওয়াই জানা পায়। আর আমি যে কাঁচা ঘাসগুলো লাগাইছিলাম জমিতে, ওই জমিনের মানে ফানির কারণে ঘাসগুলো নষ্ট হয়ে গেছে। তো আসলে আমি ওইদিকেও ধরা, কারণ আমি জানতাম না যে কাঁচা ঘাসগুলা পানি হইলে মারা যায়। তো এটাও নতুন একটা অভিজ্ঞতা হয়েছে যে নিচু জমিতে এই ঘাসগুলো হয় না। তো আসলে অভিজ্ঞতা সঞ্চয় করতে করতে আপনার দেখা যায় যে এক দুই বছর চলে যায়। তো ইনশাআল্লাহ হয়তো দেখা গেল যে আমি নতুন হয়তো খামার করছি, এই কারণে হয়তো এক দুই বছর মানুষ আমাকে নিয়ে সমালোচনা করবো। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি সফলতা দেয় এক দুই বছর পরে আর দেখবেন যে মানে সমালোচনা করার লোক আর পাওয়া যেত না, কারণ অভিজ্ঞতা হয়ে যাব, সময় যাইব, বুঝমু জানমু। তো এই কারণে দেখা যায় অনেক সময় অভিজ্ঞতার অভাবেও সমালোচনা হয়। তো এই আস্তে আস্তে চেষ্টা করতেছি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা দিলে কোনো একদিন সফলতা পাবো, এটা হলো কথা। ইনশাআল্লাহ কোনো একদিন সফল হবো। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।